ব্যাটিং ব্যর্থতার জেরে মেলবোর্নেও হারল টিম ইন্ডিয়া। বিফলে গেল সুন্দর যশস্বীর দাপুটে লড়াই। একই সঙ্গে ফিকে হলো টেস্ট বিশ্বকাপ জয়ের আশা। এখনও কি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারবে ভারত? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। চতুর্থ দিনের শেষে একটা সময় মেলবোর্ন টেস্টে জয়ের হাতছানি ছিল বিরাট কোহলি, রোহিত শর্মাদের সামনে। সেইখান থেকে জয় তো দূরে থাক, ফের একবার ব্যাটিং ব্যর্থতায় মেলবোর্নে হারের মুখ দেখল টিম ইন্ডিয়া। তিনশো চল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র একশো পঞ্চান্ন রানেই গুটিয়ে গেল ভারতের ইনিংস। পাঁচ টেস্টের সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। সিডনিতে শেষ টেস্টে এখন সিরিজ বাঁচানোর লড়াই টিম ইন্ডিয়ার সামনে। মেলবোর্নের হারে টিম ইন্ডিয়ার সামনে আরও ফিকে হল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার আশা। মেলবোর্ন টেস্টে জয়ের জন্য ভারতের সামনে তিনশো চল্লিশ রানের লক্ষ্য দিয়েছিল অস্ট্রেলিয়া, কিন্তু জয় তো দূরস্থ। ম্যাচ বাঁচাতে গোটা একটা দিনের কম সময়েও ব্যাটিং করতে পারলেন না ভারতের তারকা ব্যাটাররা। স্কোরবোর্ডে পঞ্চাশ রান ওঠার আগেই প্যাভিলিয়নে ফিরে যান ভারতীয় ব্যাটিংয়ের তিন স্তম্ভ অধিনায়ক রোহিত শর্মা, কে এল রাহুল এবং বিরাট কোহলি। একা কুম্ভ হয়ে ভারতের হয়ে লড়াই চালালেন তরুণ যশস্বী জয়সওয়াল। দায়িত্ব জ্ঞানহীন শট খেলার প্রবণতা ছেড়ে যশস্বীকে কিছুটা সঙ্গত দেওয়ার চেষ্টা করেছিলেন ঋষভ পান্ত, কিন্তু প্রথমে ঋষভ এবং তারপরে চাপের মুখে ফের একবার ব্যর্থ রোহিত শর্মা, বিরাট কোহলির মতো দলের সবথেকে সিনিয়র দুই ক্রিকেটার। প্রথম ইনিংসে শত রান করা নীতিশ রেড্ডিও ফেরেন মাত্র এক রান করে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
শেষ দিনে তিনশো চল্লিশ রান তাড়া করা যে কঠিন তা বুঝেই দ্বিতীয় ইনিংসে ম্যাচ বাঁচানোর লক্ষ্যেই শুরু করেন রোহিত এবং জয়সওয়াল। যদিও ভারতীয় ইনিংসের সতেরোতম ওভারে চল্লিশ বল খেলে মাত্র নয় রান করে প্যাট কামিন্সের বলে আউট হন রোহিত। ফলে ভারত অধিনায়কের টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে জল্পনা আরও জোরালো হলো। ভারতের বিপদ বাড়িয়ে এই ওভারেই শেষ বলে শূন্য রানে কে এল রাহুলকেও ফিরিয়ে দেন কামিন্স। এরপর উনতিরিশ বলে পাঁচ রান করে মিচেল স্টার্কের বলে ফিরে যান বিরাট কোহলিও। শেষ উইকেটে ন্যাথন লায়নের সঙ্গে গুরুত্বপূর্ণ একষট্টি রানের পার্টনারশিপ গড়ার পর বল হাতেও অস্ট্রেলিয়ার হয়ে নজর কাড়লেন স্কট বোল্যান্ড। অধিনায়ক প্যাট কামিন্সের মতো তিনিও নিলেন তিন উইকেট, দুই উইকেট তুলে নিলেন ন্যাথন লায়ন। সব মিলিয়ে ব্যাটিং ব্যর্থতার নাক পাশে বন্দি টিম ইন্ডিয়া। সামনে রাস্তা এখন বড্ড কঠিন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।